Hello hello hello, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো রয়েছি। আর কালকে একটা স্পেশাল দিন, কালকে হলো আমার হাজব্যান্ডের বার্থডে। তো কালকে তো ওর একটু রান্না বান্না করবোই। তো আজকে রাত্রিবেলা ও তো এমনিই আসে 12টার পরে। তো আজকে ভাবলাম একটা কেক অর্ডার দিই। তারপর অর্ডার দিতে গিয়ে ভাবলাম যে না, কেকটা বানাই। আসলে প্রায় 2 বছর মতো হয়ে গেল আমি কেক বানাই না। তো চেষ্টা করি বানানোর, যদি দেখি যে হলো না তো তাহলে অর্ডার করেই নেব, বাট চেষ্টা আগে করে দেখি। তারপর একটু বেরোবো, টুকটাক কিছু নিয়ে আসার আছে। সকালবেলা বাজার গেছিলাম, বাজার করে এনেছি, তারপর টুকটাক কিছু নিয়ে আসার আছে। তো চলো আমি কেক বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আগের বার তো দেখতেই পেলে আমি না ঠিক ওই রান্না করতে করতে ভিডিও চেষ্টা করবো এবার থেকে করার। আসলে খুব অসুবিধা হয় ফোন ধরে, তারপরে আবার মানে ভুলে যাই তারপরে কোনটা দিচ্ছি এসব ভুলে, মানে প্রথম প্রথম একটু অসুবিধা তো হবেই, তবে চেষ্টা করলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। এখানে দেখছো, এখানে দেখছো তোমরা, যখনই দেখো লেজটা টুংটুং করে নাড়ায়, টুংটুং করে লেজটা নাড়ায়। আরেকজনকে দেখাই, কই আমার গলু কই? এই আরেকজন, এই আমার আরেকজন, মা একটা খোকা। এই যে, এই যে, পা এরকম আওয়াজ করলে তাকি তাকি দেখে। কি হয়েছে? সবসময় কোলে নিতে হবে, সবসময় কোলে নিতে হবে তোমাকেও। এই দেখো এগিয়ে এসে বসলো, মানে কি বলতো, কোলে নাও। এই যে উঠেছি আমরা কোলে, এটা হলো আত্মা, তাই তো? উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা রে, কত আদর, উলি বাবা রে, এত আদর কিসের জন্য? এত আদর কিসের জন্য? এমনি উলি বাবা। না লিপস্টিক, আমার লিপস্টিক চলে যাবে না, লিপস্টিক বোঝে না। বুঝি বাবা। কেউ বলবে ওকে দেখে যে ছেলে? ওরে বাবা রে, ওরে বাবা রে। 1 বছর বয়স হয়ে গেল, দেখে বোঝা যায় না।
এই যে আরেকজন। কি হয়েছে? কি হয়েছে? নো। চলো কেক বানাই বাবার জন্য, চলো চলো। এই আমার গোছানো রান্নাঘরটা এবার এলোমেলো হতে শুরু করবে। শুধু একটা বাটি রাখা রয়েছে। আর এই যে এগুলো নিয়ে এসেছি, দুপুরবেলা ও গেছিলো আমার সঙ্গে, এগুলো নিয়ে এসেছি। এবার এগুলোর কাজ শুরু হবে। ঘি এটা লাগবে, এটা কি আছে ও জানেও না আমি কেক বানাবো যে, বলিনি আমি। আরে দেখি, আচ্ছা এখানে আছে কাজু, কিশমিশ, এটা হলো বেকিং পাউডার। তো বানাতে শুরু করবো যখন তোমাদের দেখাচ্ছি। আগে যা যা আছে সব বার করি। তো মোটামুটি আমার কাছে যা আছে বার করে নিয়েছি। এখানে বিটারটা আর এখানে এই যে মেজারিং কাপগুলো, ছাওয়াটা পড়ছে আমার, এভাবে দেখাই, মেজারিং কাপগুলো সব রয়েছে। আর রান্না করবার আগে এই জিনিসটা একটু স্প্রে করে দেবো। কোথায় গেল? এই যে টুক টুক। আর এইখানে এই ব্লুটুথ বারটা বার করে নিয়েছি, এটা একটু গান শুনতে শুনতে তারপরে। আঁকে বান করো। কোথায় গেল?
এই পাশে আছে।
চোখ বন্ধ করে সামনে এসো।
হুম।
না,
ই বাবারি।
ওই কেকটাই একটু মেরামত করেছি, ধরো নাহলে পড়ে যাবে।
আচ্ছা, ধরেছি ধরেছি ধরেছি। ই বাবা।
ভাঙাচোরা কেক,
যাই হোক। দুষ্টুমি।
ভালো ফেলে দেবই ভাবছিলাম, এটা চন্দ্রিমাদি বলে দিয়েছে।
কি?
কিছু করা হয়েছে, ওটা চন্দ্রিমাদি বলে দিয়েছে,
হুম। দুধ দিয়ে ভিজিয়ে বা কিছু এরকম কিছু একটা করা রয়েছে।
হয়েছে কিছু একটা করা।
তাহলে
Happy birthday to you, happy birthday to you.
thank you, thank you. আমিও আছি।
বুঝি বাবা, এদিকে এসো, এদিকে এসো।
বসো কেন, বসো।
এই যে বাবা, একদম কাছ থেকে এসেই একদম ওই ড্রেস পরেই বসে গেছে বাবু।
হ্যাঁ, কাটিং করি।
কাটো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে খেতে। আমুল দুধগুলো আছে নাকি ওগুলো দিয়ে দিয়েছে?
না, আমি তো কেক তৈরির জন্য আমুল দুধ দিয়ে আমি কেকের জন্যই নিয়ে এসেছিলাম। বাকি এটা চন্দ্রিমাদি আমাকে বললো কাজু আর দুধটা পেস্ট করে ওপরে দিয়ে দিতে।
ভালো আছে। ওর জন্য কাজু লাগবে আরো আছে, তাই জন্য বললে ভালো হয়েছে খেতে। আসো,
দাঁড়াও আমি রেডি হই, তারপরে আমাকে কেক খাইও। এখন নাইটি পরে দাঁড়িয়ে রয়েছি, বেরোবো বললে যে।
একটা খেয়ে দিয়ে বেরোবো তো নাকি?
আচ্ছা ঠিক আছে, আগে তুমি খাও আগে, তারপর একবার পরে খাবো, নিয়ে ফটো তুলবো। এটা হলো আমাদের বার্থডে, আমার হাজব্যান্ডের বার্থডে ডিনার। নানপুরি আর চানা মশলা নিয়ে এসেছে ও। ডিনার আমাদের হয়ে গেছে, এখন রাত্রির বাজে 3টে। আমরা এখন বেরোচ্ছি। ঢুকতে ঢুকতে বাড়িতে ভোর হয়ে যাবে। কোথায় যাচ্ছি? রাস্তায় ঘুরতে যাচ্ছি। আসো একটু দেখাও মুখটা, দেখাও বার্থডে বয়, একটু দেখাও মুখটা।
আমাদের কাজই এটা, আমরা রাত্রেবেলা বেরোই।
কেক কেমন খেয়েছো?
হেভি খেয়েছি একদম।
আমাকে খাইয়ে দেয়নি না,
কি করে খাওয়াবো? হ্যাঁ, শয়তানি করো আমার সাথে।
বলেছিল
হ্যাঁ,
কেক। তখন আমার আসলে কেক বানানোর পরে মনটা পুরো ভেঙে গেছে। কেকটা মানে মোল্ডগুলো, হ্যাঁ মোল্ডগুলো খুঁজে পাচ্ছিলাম না তো, এবার বাটির মধ্যে করেছি, বাটিটা কাত হয়ে গেছে, এবার কেকটা পুরো টেরা হয়ে গেছে।
তুমি আসো, আমি গাড়িটা বার করলাম।
তারপরে আমাকে এক দিদি বলল যে মানে দিদি বলতে বৌদি হয়, সে আমার দিদি বলি, সে আমাকে বলে দিল, বললো দুধ আর কাজুটা পেস্ট করে ওপরে ওই মানে মিক্সড করে, পেস্ট করে বলছি, মিক্সড করে ওপরে ক্রিমের মতো দিয়ে দিতে দিলাম। সত্যিই খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর দিতেও পারলাম ওর সামনে, মানে অনেকটা আশা ছিল সেটা যদি নষ্ট হয়ে যায়, কান্না তো পাই, প্রচণ্ড কেঁদেছি, এত খারাপ লেগেছে। প্রায় 4 ঘন্টার খাটনি আমার পুরো জলে। কালকে রান্নাবান্নাগুলো রয়েছে, সেগুলো চেষ্টা করবো ঠিকঠাকভাবে করে দেওয়ার। তো এই যে বেরোলাম, সবাই এখন ঘুমোচ্ছে, আমরা এখন বেরোচ্ছি। এমনি একটু বেরোবো, ইচ্ছা হলো আজকে দিনটা একটু ঘুরে আসার। এই তো
দিনটাও নয়, রাতটা।
রাতটা, হ্যাঁ। পুচকু দুটোকে, পুচকু দুটো তো খাওয়া অনেকক্ষণ, বাবা হাওয়া দিচ্ছে, অনেকক্ষণ আগেই পুচকু দুটো খাওয়া হয়ে গেছে। মনে হচ্ছিলো মেঘ ডাকছিল, কই মেঘ নেই তো, কিসের আওয়াজ পেলাম কে জানে, তাহলে মনে হলো মেঘ ডাকছিল। তো যাই হোক, কেকটার ওইভাবে গতি করে তারপরে বেশ টেস্টি লাগছে, তাই তো?
একদম।
বাবারে, বাইঠি ভালো।
হা হা, চললাম।
হ্যাঁ চলো আমরা স্টার্ট করলাম। আমরা এরকম একটু বেরোই বলে অনেকে মানে মনে করে হয়তো আমরা খুব খারাপ, জানি না, অনেকেই বলে ঠিক, কিন্তু আমি কিন্তু ফেসবুক বা ইউটিউবে অনেককেই দেখেছি যে এরকম বেরোতে রাত্রিবেলা একটু জাস্ট ঘুরে আসে। রোজ রোজ কি আর কেউ থোড়িই না বেরোয়, মাঝে মধ্যে একটু ঘুরে আসে। কিছু বলার আছে?
একদম না।
যাই একটু হাওয়াটা খাই, গরম লাগছে।
শুধু কথা বলতে আমার একটাই কথা আছে, my life my rules, আর কিচ্ছু বলার নেই আমার। জীবনটা যখন আমার, কিভাবে বাঁচবো, কিভাবে করবো, সব কিভাবে চলবো সেটা তো আমি ঠিক করবো না, সেটা তো অন্য কেউ ঠিক করে দেবে না। और जिसकी जलती है वो जल, जितना मर्जी जल। अगर कभी बार्नल की जरूरत पड़े तो मुझे फोन कर देना, मैं भिजवा दूंगा। ओके।
এখন ফুল চুরি করতে বেরিয়েছে একজন, দেখলাম। তো আমরা এখন যাচ্ছি। এখন আমরা কোন রাস্তায় আছি?
এটা দোগাছিয়া, নৈহাটি দোগাছিয়া।
রাত্রিবেলা কি দেখাবো, দেখানোর কিছু নেই।
রাত্রেবেলা দেখানো কি দরকার, চারিদিকে অন্ধকার, আমাদের লাইট ফাইট এখনো সেগুলো দেয়নি এখানে।
I don't think এখানে রাতে,
দাঁড়াও, না হোক,
মানে রাত্রেবেলা এই জায়গাগুলো অন্ধকার থাকে, এখানে আশেপাশে কোনো লাইটের অপশন নেই, এখনো নেই আমি জানা আমার। আর আমার মনে হয় পার্টিকুলারলি হয়তো ইন ফিউচারে এখানে অতটা লাইট পড়বে না, কারণ সাইডে লাইট থাকলে অনেক সময় অনেক প্রবলেম আসতে পারে। জানি না, বাকিটা তো গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে তারা কি করছে, কি করবে না করবে।
আমার কেমন একটা দীঘা দীঘা যাওয়ার কথাটা মনে হলো।
হ্যাঁ, রাস্তাগুলো ওখানেও তো এরকম টাইপেরই, সাইডে ব্যারিকেড করা, তাই না? পেছনে আমাদের বক্সটাও আছে, কিন্তু শুধু জামা কাপড়
আর দুটো
ওই দুটোকে বক্সে তুলে দিতে, একটা সামনে বাঁচালে হতো, আর একটা সাইড থেকে মুখে
কথা শোনা যাচ্ছে।
নিশ্চয়ই যাবে, কেন যাবে না?
আমি বলেছিলাম ভোরবেলাতে ঢোকা, ভোরবেলাতেই
একদম বলেছি যখন সে কথা হতেই হতেই হবে।
অনেক অনেক দিন পরে আসলে যখন দীঘায় যাই তখন তো এই ভোরবেলায় বাইরে রাতটা বোঝা পুজোর সময়, তাই না? সময় ছিল, বেশ ভালো লাগে এই সময়, খুব লাগছে।
কেটে রং দিয়ে কিছু
আরেকবার বলো।
বললাম আকাশটা দেখে ঠিক মনে হচ্ছে না ক্যানভাসের উপরে কেউ রং দিয়ে আঁকি উঁকি করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি ওরকমই লাগছে, খুব ভালো লাগে এই সময়। এসে পড়েছি বাড়িতে। এখন বাজে হচ্ছে 4:37। ওই 1.5 ঘন্টার মতো ছিলাম বলো, কি তারও একটু কম, 1.5 ঘন্টারও কম। ভাল লাগলো। এবার একটু শোবো।
হ্যাঁ, এবার আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, হাত পা হাত মুখ টুক ধুয়ে নিই, হয়ে নিই, এবার একটু ঘুমোতে দেবো।
বার্থডে লাঞ্চ মেনুটা দেখিয়ে নি তোমাদের। এটা হলো চিংড়ি মাছের ঝাল, এটা হলো রুই মাছের কালিয়া, এখানে হলো চাটনি টমেটোর, এখানে হয়েছে পোলাও, বাসন্তী পোলাও আর চিকেন চাপ। পোলাওটা ওই করেছে, কারণ পোলাওটা আমি ভালোভাবে করতে পারি না। এই যে প্লেট নিয়ে নিয়েছি, আবার দিয়ে দিই ওকে।
বার্থডে বয় বসছে, অনেকটা লেট হয়ে গেল যদি। বার্থডে বয় বসে পড়েছেন।
আজকের মেনু সামনে সাজানো আছে।
হ্যাঁ, বলে দিন কি কি আছে মেনুতে।
সবার আগে যেটা বলতে হয়, আছে জল, ঠিক আছে। এখানে হচ্ছে বাসন্তী পোলাও, এটা হচ্ছে চিকেন চাপ, এটা হচ্ছে রুই মাছের কালিয়া, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল। তার সাথে রয়েছে চাটনি, পাঁপড় আনা হয়নি, কোনো অসুবিধা নেই, দই, আর এই যে মিষ্টি, এত রকম। আর এই যে দেখো দুটো ছোট ছোট টুকরো দেখতে পাচ্ছ, এই দুটো ছোট টুকরো আমাদের দুই ছোচার জন্য।
এই যে
দেখো সবার প্রথমে আগে ছোচারাই খাবে।
ওরে বাবা রে,
এক ছোচার খাওয়া হয়েছে,
ওদিক দিয়ে যায় না, ওদিক দিয়ে, ও বাবা রে, বুদ্ধি আছে মাথায়। বাবা জল হাতে নিয়ে খাচ্ছে। আর এইদিকে দেখো দুটো ক্যামেরা,
ফোকাস সব সময়।
কি মিষ্টি দুজনে বসে রয়েছে।
আচ্ছা, শুরুয়াত করি চিংড়ি দিয়ে।
বাহ, ওনার জন্মদিনে চিংড়ি হবে না সেটা হয় না।
একদমই না,
চিংড়ি খুব ভালো খায়। ভালো আছে।
মাছটা পরে খাবো, আগে একটু মাছের ডিম খাই।
হ্যাঁ, তুমি যেভাবে তোমার হাতটা আপ ডাউন করছে, দুটো মাথা সেইভাবে আপ ডাউন হচ্ছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
চাপের গ্রেভি, একটু চিকেন দিয়ে নিই।
দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে।
তবুও ছোচামো জিনিসটা তো থাকবেই।
আমার ছোচা, আমার দুটো ছোচা,
থাক, ভালো,
কিন্তু ভদ্র।
দারুণ হয়েছে।
তার আগে একবার চাপ টেস্ট করা হয়ে গেছে।
সে তো হয়।
আচ্ছা,
বাকি চাটনি পাঁপড়, চাটনি মিষ্টি আর দইয়ের কিছু রিভিউ দিলাম না, এগুলো আমাদের যথেষ্ট ফেভারিট,
চাটনি পাপড় আছে। এই মিষ্টি দুটো ফেভারিট।
ওটা তো স্পেশাল।
কি অবস্থা, কি অবস্থা এটা! হ্যাঁ, কই উলি বাবা রে, কি অবস্থা, কি ছোচা, কি ছোচা রে বাবা, কি ছোচা।
খুশি
এই সর
না, আমি দেখলাম বাবা, আমি মুখ দিই না, জানোই তো আমি মুখ দিই না।
সরে বসো বসো গোলু বসো
আসলে ও এখন ব্যস্ত হচ্ছে মাছি খুঁজতে, একটা মাছি উঠছে ও সেটাকে ধরবে।
বস ওগুলু বসো।
বলছো?
আচ্ছা বসো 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 বসো। হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলেটা কথা বোঝে, অসভ্যতা করে না।
এই
ভিডিও করছি, অসভ্যতা করছো কেন? আমিও বলছি। এই যে দুটো। এই হলো পায়েস, ফার্স্ট টাইম নিজে নিজে করেছি। দেখি দিয়ে এবার খেয়ে বলো দেখি। আলুটা পড়ছে। বাবা কত কায়দা, তাড়াতাড়ি খাও। ঠিক আছে?
হেভি হয়েছে,
তাই সত্যি?
হেভি লাগে।
আচ্ছা, কাজু কিশমিশগুলো পোলাওতে দিয়ে দিয়েছে সব।
তো ওটাও তো পোলাও
ওই তো, একে দেখো একখানা, এই যে এটাকে দেখো, একখানা মাছি ভুল করে ঘরে ঢুকে গেছে, ও ধরবে মাছিকে। আর এই যে এ নিয়ে আমার ফুলকুমারী।
খাতি দাও।
একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, সন্ধেবেলা তো নয়, 9টার ওপর বাজে। আসলে সব কিছু করে শরীরটা আর দিচ্ছিল না, একটু ঘুরু ঘুরু। কোথায় গেল?
কই এবার মাথায় কি এটা সাদা সাদা কিছু দেখা যাচ্ছে?
এই
বাচ্চাগুলোর ফার।
চল।
চল।
আমরা এখন ঘুরতে চলে এসেছি ঈশ্বরগুপ্ত ব্রিজ।
হ্যাঁ, এক দু ফোঁটা করে পড়ছে।
না না বৃষ্টি পড়ছে।
আমার গায়ে লাগলো তো, মুখে পড়লো দুটো ফোঁটা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমরা এখন ঘুরতে চলে এসেছি। এই একটু দাঁড়ালাম, একটু হাওয়া টাওয়া খেলাম, হাওয়া টাওয়া খাচ্ছি, ধুলো টুলো খাচ্ছি। তো ধুলো এখন খুব একটা বেশি এখানে।
না, এখন অনেকটা কম, যেহেতু বৃষ্টিটা হয়ে গেছে সকালের দিকে, তো একটু কমে গেছে। আর এখানে আমরা আসি এখানে হাওয়া খেতে, তার সাথে এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে, গঙ্গার একটা আলাদা।
হ্যাঁ,
বাকি কনস্ট্রাকশনগুলো ছেড়ে দাও, এগুলো তো চলবে, কিছু করার নেই। ওই ব্রিজটা হয়ে গেলে জিনিসটা আরো ভালো লাগবে তখন দেখতে।
আর যতই হোক এই গঙ্গার ওপরটা একটা আলাদাই মজা। আর এই পারটা হচ্ছে এরকম।
এই হচ্ছে বাইরের ওয়েদার। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বলো। আজ হচ্ছে 29 তারিখ। তো অ্যাজ ইউজুয়াল আবার নেক্সট ডেতে চলে এসেছি ভিডিওটা এন্ড করার জন্য। বাইরে বৃষ্টি হলে কী হবে কি, মানে বাড়ির ঘরের ভেতরটা যেন গরম। তো যাই হোক, এবছরটা এইভাবেই ওর বার্থডেটা সেলিব্রেট করলাম। চেষ্টা করেছি ওকে একটু খুশি করার, কারণ আমার লাইফে সত্যি কথা ওই হচ্ছে একমাত্র স্পেশাল মানুষ, সবচেয়ে স্পেশাল, ভীষণ স্পেশাল না, একমাত্র স্পেশাল মানুষ হচ্ছে আমার হাজব্যান্ড। তো চেষ্টা করেছি ওকে যতটুকুনি নিজে পেরেছি একটু খুশি করার, বার্থডেতে একটু সারপ্রাইজ, মানে এবার আগের বার যেমন সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, এবার তো সেরকম কিছু করিনি, একটু নিজেদের মধ্যে সময়টা কাটিয়েছিলাম। তো এইভাবেই কালকের দিনটা দুজনে মিলে আনন্দ করেছি, যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যা যা করেছি যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। তোমরা বলো কেমন হয়েছে ভিডিওটা, আর প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।